পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর আনন্দিত জয়গুরু। আমরা অনেক সময়তেই জীবন পথে চলতে গিয়ে দিশা হারিয়ে ফেলি, অধৈর্য হয়ে যাই। এমন পরিস্থিতিতেও আমরা পড়ে যাই যে কি করব কি করব না সেটাই আমরা বুঝতে পারি না। একটা অসহায় পরিস্থিতির শিকার আমরা হয়ে পড়ি। কিন্তু আমরা যদি ঠাকুরকে ধরে থাকি, হয়তো আমাদের এমন পরিস্থিতি আসলেও আসতে পারে, কিন্তু আমরা সেই পরিস্থিতি থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বিভিন্ন সময়ে আমাদের বিভিন্ন রকম উপদেশ দিচ্ছেন যাতে আমরা ভালো থাকতে পারি, ঠাকুরকে নিয়ে উন্নত হতে পারি। আজকে এরকমই একটি প্রসঙ্গ নিয়ে আমরা আলোচনা করব। শ্রী শ্রী আচার্যদেব কি বলছেন তা জানব। আসামের গৌহাটি থেকে এক মা এসেছেন মেয়েকে নিয়ে। বর্তমানে মেয়ে MBA পড়ছে। সে সবকিছুতেই নার্ভাস, অল্পতেই দিশাহীন হয়ে পড়ে, কি করবে ঠিক করতে পারে না। শ্রী শ্রী আচার্যদেব বলছেন, একটা কথা হচ্ছে, যখন নির্ভরতা থাকে না তখন নির্ভয় হয়ে বাঁচা যায় না। একটা ছোট্ট কথা ঠাকুর বলেছেন, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি। শুনেছ কথাটা? তাহলে তুমি যদি নির্ভর করতে পারো তবেই নির্ভয়ী হয়ে উঠবে। ঠাকুর ধরেছি, কিন্তু আমি আমার মালিক, এই ভাবনাটাই মনের মধ্যে সবসময় চলে। দুশ্চিন্তার পেছনে সবসময় আরও একটা জিনিস খেয়াল রাখবে, মনের মধ্যে দ্রুতগতিতে যা কিছু চিন্তা আসছে সবই নিজের অহংকে নিয়ে। নিজেকে নিয়ে এত ধ্যান করাই যদি জীবনের লক্ষ্য হয়, তবে তুমি ঠাকুরের কাছে কেন এসেছো? ভেবেছ কখনো বিক্ষিপ্ত চিন্তাগুলোর ধরন কেমন হয়? এটা হলে কি হবে, এটা যদি হয় কি হবে, যদি না হয় তাহলে কি হবে? আর এই চিন্তাগুলো কোনো বাস্তবতার ওপর আধারিত থাকে না, সবটাই একটা অবাস্তব কল্পনার ফসল। কারণ মনটা এই মুহূর্তের মধ্যে সীমাবদ্ধ নয়। ধরা যাক এখন 11:45, মনটা এই মুহূর্তের মধ্যে নেই, সে চলে গেছে 12:15-তে। তার মানে সে আমার অবস্থান থেকে এগিয়ে গেছে। এটাই হচ্ছে সমস্যা।
মনটাকে যদি আমি আমার মুহূর্তের বশে আনতে পারি, তবে ঈশ্বরের আশীর্বাদ আপনা আপনিই পাব। মনকে বর্তমান মুহূর্তের মধ্যে ধরে রাখার অভ্যাস করতে হবে। আর নিজেকে নিয়ে নয়, ঠাকুরকে নিয়ে ভাবা প্র্যাকটিস করতে হবে। দুর্বলতার ক্ষেত্রে আরও একটা সমস্যা হয়, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মনে অযথা ভাবনা আসে। ধরা যাক আমি কারোর বাড়ি যাব, এখন সেটা নিয়েও কত রকম চিন্তা শুরু হয়ে যাবে। যাব যদি সে বাড়িতে না থাকে, ওর সাথে শত্রুতা যদি সে ওখানে উপস্থিত থাকে, যদি যে ব্যবহারটা মনে মনে কাম্য ভেবে রেখেছি সেটা তারা না করে, কত রকমের নেগেটিভ চিন্তা মনের মধ্যে আসে। শুধু একটা আত্মীয়র বাড়ি যাব তাই নিয়ে। তাহলে ছোট ছোট বিষয়ে যদি এত দ্বিধা থাকে, তবে একটু বড় কোনো বিষয়ের সামনে দাঁড়ালে তখন তো নার্ভাসনেস বা দুর্বলতা হবেই। আচার্যদেব একটা ঘটনা বলছেন। তিনি বলছেন, এখানে থাকেন আলোচনার সম্পাদক ঈশিপ্রসাদ ঘোষ। আমি গিয়েছিলাম তাদের গ্রামে, কাউকে কিছু না জানিয়ে। রাত 12টা বাজে। আমার সাথে সঞ্জীব কুমার মণ্ডল ছিলেন। তার গ্রামের বাড়িতে গিয়ে দেখি কেউ নেই। আমি সেখানে দাওয়ায় বসে একটা মাটির ডেলা দিয়ে লিখে এসেছিলাম, শুধু এইটুকুই। কোথা থেকে গেছি, কখন গেছি, কি খেয়েছি, এটা বড় কথা নয়, আমি গেছি কিনা এটাই বড় কথা। এই যে মনের মধ্যে হাজারো কথা ঘুরপাক খায়, এটাই হচ্ছে সমস্যা। মন ইষ্টগুরুর সাথে যুক্ত নয়, যুক্ত হয়েও জুড়ে নেই। এটাই মনের সবচেয়ে বড় সমস্যা। এর জন্যই জ্যোতিষীর কাছে যায়, নানা জায়গায় গিয়ে আশীর্বাদ চেয়ে চরণামৃত খেয়ে বেড়াতে হয়, তবুও মন তৃপ্ত হয় না। মনটা ঠাকুরের প্রতি তীব্র হলে জীবনটা পাল্টে যাবে। ওই আংটিগুলোর ভার আপনা আপনি কমে যাবে, জীবনটা হালকা হবে। ইষ্টগুরুর সাথে নিজেকে যুক্ত করো, নির্ভরতা আসবে, নির্ভয়ী হয়ে উঠবে। যদি পারো এক বিন্দু ঠাকুরের জন্য করো। যখন খাবে, প্রতিটা খাবারের আগে ইষ্ট দেবতাকে স্মরণ করবে। যা করবে ঠাকুরকে মনে ভেবে, যে ঠাকুর এই কাজটা আমি করছি, যা করণীয় তৎক্ষণাৎ সেটা করে ফেলবে, ফেলে রাখবে না। ফেলে রাখলে ওটা শয়তানের ঘরে চলে যায়। এই জন্য অন্তিম শয্যায় রাবণের কাছে রাম গিয়ে জিজ্ঞাসা করেছিলেন, আপনি তো এত বড় রাজা, আপনি আমাকে বলে দিন রাজ্য চালাবো কিভাবে?
রামকে রাবণ বলেছিলেন, কোনো কাজ তুমি ফেলে রাখবে না, যে কাজ করবে মনে করবে সাথে সাথে করবে। মনে অভীপ্সা ছিল স্বর্গের সিঁড়ি বানাবো, বানাবো বানাবো করে বানানো হলো না। মেয়েটির মা জানালেন, আজ্ঞে ও বড় অভিমানী, কেউ কিছু বললেই ও মনে নিয়ে নেয় আর নিজে নিজেই কষ্ট পায়। শ্রী শ্রী আচার্যদেব বলছেন, কে কি বলছে সেটা বড় কথা নয়, বলার বিষয়টা যদি নেগেটিভ হয় জানবে সে ইনসিকিউরিটিতে আছে, তাই এরকম আচরণ করছে। এরকম করে ভাবতে শুরু করবে। মানুষ যখন ইনসিকিউরিটিতে থাকে তখন এরকম আচরণ করে। এটা যদি আমি বুঝতে পারি তাহলে আমি আমার অভিমানটাকে গুরুত্ব না দিয়ে সামনের মানুষটাকে গুরুত্ব দেওয়া শিখে যাব। ঠাকুর এটাকেই বলেছেন অমানি। আমরা যে বলি অমানি, এটারই নাম অমানি। আমি সামনের মানুষটাকে গুরুত্ব দিয়ে বুঝতে চেষ্টা করব। সত্যিই যদি ঠাকুর ধরে থাকি তবে কারুর আচরণে আমার মন্দ লাগলে সাথে সাথে তার জন্য টিট ফর ট্যাটের কথা ভাবব না, বরং ভাবব ট্রিট ফর ট্যাটের কথা। ঠাকুর তো এটাই বলেছেন। ঠাকুর যে ডালা পাঠানোর কথা বলেছেন, এভাবেই তো ডালা পাঠানো যায়। সবসময় ভাববে আমার জায়গায় ঠাকুর থাকলে কি আচরণ করতেন। এভাবে ভাবনা চিন্তা করা শুরু করো। ঠাকুর বাড়িতে এসেছো, এখান থেকে এক বিন্দু অমৃত যদি নিয়ে যেতে পারো, যদি তার প্র্যাকটিস করো, তাহলেই দেখবে জীবন বদলে গেছে। তোমার জীবনের মধ্যে এতটুকু যদি তিনি মূর্ত হয়ে ওঠেন, তাহলেই জানবে তিনি সবথেকে বেশি খুশি হবেন। তিনি আর কিছু চান না, তিনি তোমাকেই চান। শ্রী শ্রী আচার্যদেবের এই কথোপকথনে উপস্থিত সবাই মুগ্ধ হয়ে ওঠেন। নিস্তব্ধ হয়ে সকলেই শুনতে থাকেন জীবন বৃদ্ধি কামী ইষ্ট আলোচনা। এরকম সমস্যা আমাদের অনেকেরই হতে পারে। হয়তো আমাদের সবসময় ঠাকুরবাড়ি যাওয়া হয়ে ওঠে না, কিন্তু আমরা যদি আচার্যদেবের এই কথাগুলো শুনি তাহলে তার এই সমাধান আমরা নিজেদের জীবনেও কাজে লাগাতে পারি, বা আমাদের পারিপার্শ্বিক যদি কেউ এমন সমস্যায় পড়ে থাকেন তাদেরকেও আমরা আচার্যদেবের এই সমাধান বার্তা দিতে পারি। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।